নমস্কার, আপনারা দেখছেন Digital Khabrilal Bangla. পুজো আসতে আর মাত্র কয়েকদিন বাকি। সেই পুজোতে সকলেই তো আমরা বেরোবো ঘুরতে। তবে পুজোতে ঘুরতে গিয়ে যে একমাত্র চিন্তাটা সাধারণ মানুষের মাথায় ঢুকে থাকে যে তা পুজোতে যাব কিভাবে ঠাকুর দেখতে, বা ফিরবো কিভাবে রাত্রিবেলা, মেট্রোতে, বাসে, ট্রামে নাকি রেলে। এই যাই যাই কথা বললাম, এই সমস্ত বিষয়ে সমস্ত কিছুতে পরিবহন করতে গেলে দরকার টিকিটের। তো সেই টিকিটের লাইনে দাঁড়িয়ে অত ভিড়ের মধ্যে মানে রীতিমতো নাজেহাল অবস্থা হয় পুজোয় বাঙালির। তো সেই সমস্যা সমস্ত সমস্যার সমাধান নিয়ে এসেছে পশ্চিমবঙ্গের পরিবহন দফতর। রাজ্যে চালু হতে চলেছে ওয়ান স্টেট ওয়ান কার্ড পদ্ধতি। অর্থাৎ আপনি রেল, বাস থেকে শুরু করে ট্রাম, মেট্রো যাই চড়ুন না কেন, সেই সমস্ত কিছুতেই ওই একটা কার্ডেই আপনার ট্রানজ্যাকশন হয়ে যাবে। অর্থাৎ আপনাকে চারটে কার্ড আর বহন করতে হবে না নিজের মানি ব্যাগে, যে আমি মেট্রোতে উঠবো মেট্রোর কার্ড, রেলে উঠলে রেলের কার্ড, একটা কার্ডেই সব জায়গায় আপনি পরিবহন করতে পারবেন। মেট্রোতে উঠতে গেলে যেমন একটা স্মার্ট কার্ড যখন রিচার্জের পর আপনাকে দেয়, সেই স্মার্ট কার্ডের মতো একটা কার্ড আপনার কাছে থাকলে আপনি সমস্ত জায়গায় বিনা ঝঞ্ঝাটে যাতায়াত করতে পারবেন। সেই ক্ষেত্রে পুজোয় ঘোরা নিয়ে কোনো রকম সমস্যা আর থাকলোই না। এটা তো গেল পুজোর কথা। দৈনন্দিন জীবনে যদি দেখি, বহু মানুষ, যে কলেজ যাত্রী হোক, সেটা অফিস যাত্রী হোক, সকলকেই কিন্তু পরিবহন ব্যবস্থার সাহায্য নিতে হয় নিজের লক্ষ্যে পৌঁছানোর জন্য। কিন্তু সেই সম সেই জায়গাতে পৌঁছতেও কিন্তু নানান রকম সমস্যা দেখা দেয়। মনে থাকে না কখনো কখনো যে রিচার্জ শেষ হয়ে গেছে। তবে এই একটা কার্ড যদি আপনার কাছে থাকে, তাহলে আপনি যে কোনোভাবে যে কোনো জায়গায় পৌঁছতে পারেন এই পরিবহন ব্যবস্থার মাধ্যমে। এর দ্বারা সাধারণ মানুষের তো নানান রকম লাভ হলো, তার মধ্যে থেকে অন্যতম হচ্ছে এই যে ভিড়ের মধ্যে দাঁড়িয়ে লম্বা লাইনে দাঁড়িয়ে টিকিট কাটতে হবে না, তাতে আপনার সময়ও বাঁচবে, অন্যদিকে আপনার পয়সাও বাঁচবে। চারটে কার্ডে চার জায়গায় যাওয়ার জন্য চার রকম ব্যবস্থা এবং চার রকম জায়গায় আপনাকে টাকা খরচ করতে হতো, সেটাই আপনার একটা কার্ডেই হয়ে যাচ্ছে। সুতরাং এই ওয়ান স্টেট ওয়ান কার্ড চালু হলে সাধারণ জনতা রীতিমতো লাভবানই হবেন। দু হাজার বাইশে এই ওয়ান স্টেট ওয়ান কার্ড সম্পর্কিত যে পদ্ধতি, এই পদ্ধতির কথা উঠেছিল, এমনকি বৈঠকও হয়েছিল এবং সেই বৈঠকের যে সিদ্ধান্ত, সেই কার্যকরী হবার কথা রয়েছে দু হাজার চব্বিশের পুজোয়। তো এই সম্পর্কিত পদ্ধতি চালু করতে আপনি কোথায় আবেদন করবেন, কোথায় যোগাযোগ করবেন, কিভাবে এই কার্ড চালু করবেন, সেই সমস্ত কিছু তথ্য যখন প্রকাশ হবে তখন Digital Khabrilal Bangla আবার আপনাদের সামনে এই তথ্য নিয়ে আসবে। ততক্ষণ দেখতে থাকুন Digital Khabrilal Bangla, কারণ Digital Khabrilal মানেই খবর আপনাদের, নজর আমাদের।
Digital Khabrilal, খবর আপনাদের, নজর আমাদের।